আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি এমন পাহাড়ি উপত্যকা যেটিকে জিন, পরী, ভূত এবং দ্বৈত দানবদের সাথে সাথে আশ্চর্য ও অদ্ভুত মখলুকাতদের বাসস্থান হিসাবে জানা হয়ে থাকে। একটি এমন পাহাড় যেখানে সর্বসময় অন্ধকার থাকে, চন্দ্র সূর্যের রশ্মি সেখানে কখনোই পৌঁছায়নি। সেই উপত্যকা যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ পৌঁছাতেই পারেনি, তাহলে কি এই উপত্যকাটি জিনেদের বাসস্থান নাকি কোনো অন্য দুনিয়াতে যাওয়ার কোনো রহস্যময় রাস্তা? আর কুল কায়নাতের নবী, সমস্ত নবী ও রসুলগণদের সর্দার রহমতুল্লিল আলামিন জনাব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের সম্বন্ধে কি জানিয়েছেন? এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকের এই সুন্দর ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনারাও যদি এটি মনে করে থাকেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছুই করতে পারেন, তাহলে কমেন্টে আল্লাহু আকবার অবশ্যই লিখবেন। কোহে কাফ, কুহে কাফের নাম শোনা মাত্রই সর্বপ্রথমে কোনো রহস্যময় আরবি কাহিনীর কথা আমাদের মস্তিষ্কের মধ্যে ভেসে ওঠে, যেটি এমন একটি কাহিনী যেখানে বাদশাহদের খুব সুন্দরী শেহজাদার কাছ থেকে শুরু হয়, জিন এবং পরীদের হাতে বন্দী হয়ে যাওয়া এবং সর্বশেষে জাদুতে গিয়ে শেষ হয়ে যায়। এই সমস্ত কাহিনীর প্রধান কেন্দ্র সাধারণভাবে এমন হয়ে থাকে যে অমুক দেশের এক শক্তিশালী বাদশাহর খুব সুন্দরী এবং রূপবতী শেহজাদিকে কোনো অমুক জিন অথবা কোনো দানব অপহরণ করে নিয়ে গিয়েছে আর কুহে কাফের কোনো উপত্যকাতে অবস্থিত থাকা অন্ধকার মহলে তাকে বন্দি করে রেখে দিয়েছে। এমন ধরনের কাহিনী হিন্দুস্তান, ইরান এবং আরবের আশেপাশের অঞ্চলগুলির পুরাতন কিতাবগুলিতে খুব সুন্দর করে বর্ণনা করা হয়েছে। কিন্তু খুব সুন্দর করে কিতাবের মধ্যে উল্লেখ থাকা সত্ত্বেও এই কাহিনীগুলি মানুষের মুখে মুখে রেওয়ায়তের রূপে প্রচলিত হয়ে আছে। কোহে কাফ, কুহ একটি ফার্সি শব্দ যার অর্থ হলো গিয়ে পাহাড়, আর কাফ হলো আরবির হরফ, মানে দুই নোক্তাওয়ালা বড় কাফ, আর দুটোকে একত্রিত করলে বোঝায় একটি পাহাড়, যে আরবি অক্ষর কাফের মতো বৃত্তাকার হয়ে পুরো পৃথিবীকে ঘিরে আছে। ইসলামিক রেওয়ায়তের অনুসারে কুহে কাফকে জিনেদের দেশ বলা হয়, আর যেটিকে আল্লাহ রাব্বুল আলামিন উজ্জ্বলিত জুমুর বা পান্না থেকে বানিয়েছেন। যেখানে আবার ইরানি রেওয়ায়তের মতে এই অঞ্চলটি উত্তর কাফকাজ এলাকাতে ছিল, আর এই অঞ্চলকে মানুষের কোনো দল আজ পর্যন্ত কবজা করতে পারেনি, কেননা প্রাচীন বিদ্যাতে এই পাহাড়ি এলাকাকে রহস্য দ্বারা ঢেকে রেখেছে। কোহে কাফ সাধারণভাবে একটি বৃহৎ পর্বতমালা, আর এটিকে এই জমিনের সবচেয়ে দূরবর্তী স্থান বলা হয়ে থাকে, যেটি কিতাবে জরাতস্টের ভূমি এবং সিমরুক নামের একটি পাখির জন্য বিখ্যাত হয়ে আছে। বলা হয়ে থাকে যে কোহে কাফ সবুজ জুমুর বা পান্না দ্বারা গঠিত হয়েছে, আর এর প্রতিফলন আসমানকে সবুজ রং দান করে থাকে। কুহে কাফকে জিনেদের শহরও বলা হয়, আর যেখানে প্রাচীন জামানাতে জিনের অনেক সমস্ত জাতি শাসন ব্যবস্থাও প্রতিষ্ঠিত করেছিল।
ইমাম কিজবিনী লিখেছেন যে কোহে কাফ একটি এলাকা জুড়ে বিস্তীর্ণ হয়ে আছে, আর যার 70টি জমিন চাঁদির, আর 70টি জমিন সোনার, আর 70টি জমিন মুস্ক এবং আম্বারের। আরবি কিতাবগুলির মতে কোহে কাফ পর্বতমালাগুলির দিক থেকে সবচেয়ে উঁচু ছিল, যেটি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে জমিনকে সাহায্য করার জন্য বানানো হয়েছিল। আর এই দুনিয়াতে যতটা পর্বতমালা উপস্থিত আছে, সেই প্রত্যেক পর্বতের শাখা এই কুহে কাফের সঙ্গে জুড়ে আছে। আর এমনইভাবে এই কোহে কাফ, যেটি এই জমিনের সবচেয়ে বড় পাহাড়, সেটি হলো সমস্ত পাহাড়ের কেন্দ্র। জাকারিয়া আল কিজবিনী 13 শতাব্দীতে আজাইবুল মখলুকাত নামের একটি কিতাবে লিখেছেন, যেখানে তিনি কসমোলজির উপর ভিত্তি করে একটি এমন ধারণা দিয়েছিলেন যে এই আসমানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ধরে রেখেছেন যাতে করে সেটি জমিনে পড়ে না যায়। এই জমিনের চারিদিকে পর্বতমালার একটি সিরিজ দ্বারা বেষ্টিত হয়ে আছে, আর যার মধ্যে কুহে কাফও যুক্ত আছে, আর যে সেই পর্বতমালাগুলোকে একটি খুঁটির মতো করে নিজের জায়গায় স্থান দিয়ে রেখেছে। এই তথ্যের আগে মানুষ পৃথিবীকে সমতল মনে করত, কিন্তু এরপর পৃথিবীকে মানুষ গোলাকার মনে করতে শুরু করে দিল। এমনইভাবে বিখ্যাত সুফি বুজরুক জালালউদ্দিন রুমি নিজের বর্ণনাতে কুহে কাফ নামের এই পাহাড়ের বর্ণনা কিছু এমনভাবে করেছেন যে শক্তিশালী বাদশাহ সিকান্দার জুলকারনাইন আবে হায়াতের সন্ধানে পূর্ব দিকে সফর করতে শুরু করে দিয়েছিলেন। আর এই সফরের সময়ে হযরত জুলকারনাইন আলাইহিস সালাম কোহে কাফ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। তারপর যখন আপনি কোহে কাফ পর্যন্ত পৌঁছালেন, তখন আপনি দেখতে পেলেন যে সেখানে ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের দিনে সুর ফোঁকার জন্য অপেক্ষা করছেন। কোহে কাফ আর সেখানে বসবাসকারী মখলুকাতদের সম্বন্ধে একটি অন্য রেওয়ায়তে বর্ণনা করা হয়েছে, যেখানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তশরিফ নিয়ে আসলেন, আর আমরা মসজিদে নববীতে হালকা বানিয়ে বসেছিলাম। তখন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি করছো? তখন আমরা উত্তর দিলাম, আমরা সূর্যের সম্পর্কে চিন্তা ভাবনা করছি, মানে সে কেমন করে উদিত হয় আর কেমনভাবে ডুবে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা খুব একটি ভালো কাজ করছো, কিন্তু একটি কথা সর্বসময় মনে রাখবে যে মখলুকের উপর চিন্তা করতে থাকবে আর খালিকের উপর কখনোই চিন্তা করবে না। কেননা আল্লাহ তাআলা যার জন্য যেটিকে পছন্দ করে থাকেন তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটিকে সৃষ্টি করে দেন। আপনারা একটি কথা শুনে হয়তো অবাক হবেন যে কুহে কাফের আগে 7টি সমুদ্র আছে, আর প্রত্যেকটি সমুদ্র 500 বছর সফর করার সমান সমান। আর তার আগে 7টি জমিনও আছে, আর যার নূর সেখানকার বসবাসকারী মানুষদের জন্য চমকিত হয়। সেই কোহে কাফের আগে 70,000 আরও মখলুক আছে যারা সর্বসময় উড়ে থাকে, মানে তাদেরকে পাখিদের রূপে সৃষ্টি করা হয়েছে। আর এই মখলুক এবং তাদের বাচ্চারা জন্ম নেওয়ার পরেই হাওয়াতে উড়তে শুরু করে দেয়, আর এরা নিজের সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করার জন্য কখনোই কোনো সংকোচ বোধ করে থাকে না। তাদের খোরাক বাতাস হয়ে থাকে, মানে তারা বাতাস পান করে থাকে, আর তাদের কাপড় পর্যন্ত বাতাসের হয়ে থাকে। তাদের খাবার পাত্রগুলো পর্যন্ত বাতাস দ্বারাই বানানো হয়। তারা এটি পর্যন্ত জানে না যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আর না তো তারা ইবলিসকে জানে, আর না তো তারা ইবলিসের সন্তানদেরকে জানে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কোহে কাফকে দুনিয়ার পাশেই সৃষ্টি করেছেন। এই সম্পূর্ণ দুনিয়া এই পাহাড়ের মধ্যে এমনভাবে অবস্থিত আছে যে যেমনভাবে একটি আঙুলের মধ্যে আংটি থাকে। কোনো মানুষ এখানে পৌঁছাতে পারবে না, কেননা সেখানে পৌঁছাতে 4 মাস অন্ধকার দিয়ে অতিক্রম করতে হবে। আর এটি এমন একটি পাহাড় যেখানে কোনো সূর্যের রশ্মি পর্যন্ত নেই এবং না তো তার উপর চাঁদের রশ্মি পড়ে থাকে। এতদূর পর্যন্ত যে এখানকার মানুষেরা চাঁদ ও সূর্যের সম্বন্ধেও জানে না। এরা জানে না যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চাঁদ এবং সূর্যকে সৃষ্টি করেছেন কি না, কিন্তু যে রশ্মি তাদের কাছে পৌঁছে থাকে সেটি হলো কুহে কাফেরই রশ্মি। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি সেই মানুষগুলো ফেরেশতা? তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না, তারা ফেরেশতা তো নয়, কিন্তু তারা যেভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে মেনে থাকে সেটি একেবারে ফেরেশতাদের মতোই। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে মিরাজের রাত্রিতে আমার সাক্ষাৎ কোহে কাফে বসবাসকারী মানুষদের সঙ্গে হয়েছিল, আর সেখানকার মানুষেরা আমার অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে কবুলও করেছিলেন, আর যার পর তারা মুসলমানও হয়ে গিয়েছিলেন। সুফিয়ান ইকরামদের মতে কোহে কাফ সাধারণভাবে এই জমিনে উপস্থিত থাকা কোনো পাহাড় নয়, বরং কুহে কাফকে এই আলামের উদাহরণ দেওয়ার জন্য সেই পর্বতমালা যেটি আউলিয়া ইকরামদের চিন্তাধারাতে এসে থাকে। যেমনকি খাজা ফরিদুদ্দিন আখতারের মতো বিখ্যাত সুফিয়ান এই ছবির বর্ণনা করেছেন, তরিকতে কোহে কাফ পর্বতকে চেতনার রাজ্য এবং মুরিদের লক্ষ্য হিসেবে তুলে ধরেছেন, যেটিকে পেয়ে একজন বান্দা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ পর্যন্ত পৌঁছে যেতে পারে। অনেক সমস্ত মানুষ এটি মনে করে থাকেন যে এই কাফ শব্দটি কোনো জিনিসের মার্কাজ বা কেন্দ্রকে প্রকাশ করে থাকে, আর এই শব্দটি এত পবিত্র যে কোরআনের মধ্যে একটি সম্পূর্ণ সূরার নাম সূরা কাফ দেওয়া হয়েছে, যেটি কোহে কাফ পাহাড়ের দিকেই ইশারা করে থাকে। আর এই সূরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার মর্যাদার বর্ণনা, মৃত্যু এবং জীবনের ধারণাও উল্লেখ করা হয়েছে। কোহে কাফ জিওগ্রাফিভাবে আমাদের এই পৃথিবীতে কোথায় অবস্থিত আছে তার জন্য বিভিন্ন ধারণা পাওয়া যায়। বেশিরভাগ বিশেষজ্ঞ এটি দাবি করে থাকেন যে আরব রজনীর সেই কোহে কাফ সাধারণভাবে রাশিয়ার দেশে অবস্থিত থাকা কাফকাজ মানে মাউন্ট কক্সিস নামের একটি পাহাড়ি উপত্যকা। আর এই অঞ্চলটি ইউরোপিয়ান রাশিয়ার ব্ল্যাক সি এবং ক্যাসপিয়ান সির অংশ, যার মধ্যে আর্মেনিয়া, আজারবাইজান, উজবেকিস্তান, রুশ এবং চেচনিয়ার মতো দেশ যুক্ত আছে। এই অঞ্চলটিতে কুদরতি মাল সম্পদে ভরপুর হয়ে আছে, আর যেখানে জীবজন্তু এবং পাখিদের প্রচুর প্রজাতি দেখতে পাওয়া যায়। ঝিল, হ্রদ আর ছোট ছোট ঝর্ণাগুলোকে দেখে এমনটি মনে হয় যে মনে করুন জান্নাত এই জমিনে নেমে এসেছে। এখানে মানুষ ও জনবসতি খুবই সামান্য রয়েছে, আর এই পাহাড়ি উপত্যকাটি এশিয়াকে ইউরোপ থেকে বিচ্ছিন্ন করেছে। যদি কুহে কাফকে স্যাটেলাইটের মাধ্যমে দেখা যায় তাহলে এই অঞ্চলটিকে কোনো সাদা রঙের কাপড়ের মতো মনে হয়। যেখানে আবার কিছু বিশেষজ্ঞ এমনটি দাবি করে থাকেন যে কোহে কাফ আন্টার্কটিকার সেই জন্মানবহীন বরফময় অঞ্চলে অবস্থিত আছে, যেখানে সবসময় মেঘ এবং অন্ধকার ঢেকে থাকে। সেখানে আবার কিছু কিছু মানুষ প্রাচীন সময়ে আটলান্টিক শহরকে কোহে কাফ বলে থাকেন, আর যেটি আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো বড় আযাবের কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। এছাড়াও বর্তমান সময়ে ফিজিক্সের নতুন খোঁজ মানে ডাইমেনশন কুহে কাফকে বোঝার জন্য অনেক সহজ করতে পারে।
সাধারণভাবে ফিজিক্সের নতুন পর্যবেক্ষণের মতে আমাদের এই কায়নাতে মোট 11টি ডাইমেনশন উপস্থিত আছে, যেখানে আমরা মানুষেরা শুধুমাত্র 3 অথবা 4টি ডাইমেনশনেই এই জীবনকে অতিবাহিত করছি। কেননা আমরা টাইম এবং স্পেসের মধ্যে বন্দি থেকে আমাদের জীবনকে অতিবাহিত করে থাকি। কিন্তু বাকি যে 6টি ডাইমেনশন আছে, সেখানে যে কতটা গ্রহ, নক্ষত্র এবং পৃথিবী উপস্থিত আছে তার জ্ঞান শুধু আর শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা জেনে থাকেন। ইসলামিক বিশেষজ্ঞের মতে আলমে আরবাহ, আলমে বরজখ, জান্নাত এবং জাহান্নাম সে ডাইমেনশনের মধ্যেই উপস্থিত আছে, আর যার মধ্যে মানুষ মৃত্যুর পর প্রবেশ করে থাকে। হতে পারে যে কোহে কাফ সে 11টি ডাইমেনশনের মধ্যে কোনো একটি ডাইমেনশনে উপস্থিত আছে, যেখানে মানুষ ও অন্য জাতির পা রাখা একেবারে অসম্ভব। তো বন্ধুরা, আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে পছন্দ লেগেছে। যদি পছন্দ লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।